চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাজে ফর্ম নিয়ে বেশ সমালোচনা হয়েছিল ভারতীয় তারকা ব্যাটার বিরাট কোহলির। তবে মেগা টুর্নামেন্টে ব্যাট হাতে সমালোচনার জবাব দিয়েছেন তিনি। টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে অনবদ্য সেঞ্চুরির পর সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষেও ফিফটি পেরিয়ে ছুটছেন কোহলি। এরই মাঝে তিনি আইসিসির ওয়ানডে টুর্নামেন্টে সর্বোচ্চ হাফ সেঞ্চুরির রেকর্ড সহ কয়েকটি কীর্তি গড়েছেন। এতদিন পর্যন্ত আইসিসির ওয়ানডে ফরম্যাটের বৈশ্বিক প্রতিযোগিতায় সর্বোচ্চ তেইশটি পঞ্চাশ ইনিংস ছিল ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের। আটান্ন ইনিংস খেলে তিনি এই কৃতি গড়েছিলেন। তবে আজ তেপ্পান্নতম ওয়ানডে ইনিংসে সচিনকে ছাড়িয়ে গেলেন কোহলি। ওয়ানডের বৈশ্বিক প্রতিযোগিতায় তারই এখন সর্বোচ্চ চব্বিশটি পঞ্চাশ রানের ইনিংস রয়েছে। এছাড়া তালিকায় থাকা রোহিত শর্মা আঠারো, কুমার সাঙ্গাকারা সতেরো এবং রিকি পন্টিং পঞ্চাশ ইনিংস খেলেছেন। আরেকটি রেকর্ডে সচিনের পিছু নিয়েছেন ভারতীয় এই মাস্টার ব্লাস্টার। ওয়ানডেতে প্রতিপক্ষের লক্ষ্য তাড়ায় সর্বোচ্চ উনসত্তরটি পঞ্চাশ রানের ইনিংস খেলেন সচিন, যা ছাড়িয়ে যাওয়া এতদিন অসম্ভবই মনে হয়েছিল। তবে একই পরিস্থিতিতে আটষট্টিতম পঞ্চাশ রান করে কোহলি তাকে ছাড়িয়ে যাওয়ার আগাম বার্তা যেন দিয়েই রাখলেন। ভারতের হয়ে নন উইকেট কিপার হিসেবে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ একশো ষাটটি ক্যাচ ধরেছেন। এছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকও এখন কোহলি। এই টুর্নামেন্টে তিনি খেলেছেন সতেরোটি ম্যাচ, এক সেঞ্চুরি ও ছয় ফিফটিতে তার রান সাতশো ছাড়িয়েছে। এতদিন ভারতের হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ সাতশো এক রান ছিল শেখর ধাওয়ানের। আর ক্রিকেট খেলোয়াড় সকল দেশের হিসেবে এখন কোহলির সামনে আছেন কেবল ক্রিস গেইল, সাতশো একানব্বই রান, যেটা ফাইনালের পর ক্রিস গেইলকেও টপকে যেতে পারেন এই ব্যাটার। তো ভারতীয় ব্যাটার বিরাট কোহলির অসাধারণ পারফরমেন্স সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।